নায়িকা আসনা হাবিব ভাবনা, কিভাবে দৌড়ে এসে চুমু দিলেন। সংলাপের কারণে শুটিংয়ে আমার এনজি শট কম হয়, তবে আমার হাসির রোগ আছে, হাসতে লাগলে আর থামে না। হাসির কারণে প্রায়ই শট এনজি হয়ে যায়। দাদার দেশের জামাই নাটকের শুটিংয়ে একবার হাসির রোগ উঠেছিল। শুটিং হচ্ছিল ভারতের মালানিতে। আমার সহশিল্পী মোশাররফ করিম ও বাঁধন। নাটকে আমার আমার জামাই মোশাররফ করিম। স্বামীর কাছ থেকে টাকা নিয়ে কেনাকাটা করি। খরচের হাত থেকে বাঁচার জন্য বাবা মারা গেছে এই অজুহাতে দেশে ফিরতে চান মোশাররফ ভাই। ক্যামেরা চালু হয়। বাবার মৃত্যুর অভিনয় করতে গিয়ে থেমে থেমে যেভাবে কাঁদছিলেন মোশাররফ ভাই, কাদার ধরন দেখে সংলাপ আর কি দেব, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছিল। শুধু আমি নই, ইউনিটের সবাই মোশাররফ ভাইয়ের কাদা দেখে হেসে ফেলে। মোশাররফ ভাইয়ের কান্না আর আমাদের হাসির কারণে কমপক্ষে পনেরো বার এনজি হয়েছে ওই শটটি। আরেকবার ভয়ঙ্কর সুন্দর ছবির সেটে এনজি শটের কবলে পড়েছিলাম। দৃশ্যটি ছিল পরমব্রত আমাকে একটা উপহার দেবেন, তা পেয়ে খুশি হয়ে দৌড়ে এসে পরমব্রতের গালে চুমু দেব। এই ধরনের দৃশ্য করার অভিজ্ঞতা আগে কখনো ছিল না। শটটি দেওয়ার আগে ভয় পেয়ে গেলাম। ক্যামেরা চলছে, আমি দৌড়ে এসে চুমু দিলাম। পরিচালক অনিমেষ আইচ শটটি বাতিল করে দিলেন। এবার আরো বেশি ভয় পেয়ে বসলো। দ্বিতীয়বারও বাতিল, তৃতীয়বারও বাতিল। এইভাবে পাঁচ ছয়বার বাতিল হওয়ার পরে লাস্টের দৃশ্যটি ওকে হয়েছিল। এই ধরনের মজার মজার ঘটনা পেতে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। Reporter Kulsum, বিনোদন জগৎ, ঢাকা।